বলছে, ও নানা গো নানা, বলেন বলেন আপনার আম্মার নামটা কি গো বলেন। আল্লাহর নবী বললেন, আমার মায়ের নাম হলো আমিনা, আমার মায়ের নাম হলো আমিনা। আল্লাহ রসুল কি ইমাম হুসাইন এবারে বলছে, ও নানা গো নানা, তুমি কি জানো আমার মায়ের নাম কি? আমার মা হলো খাতুনে জান্নাত, যিনি হবেন জান্নাতের সর্দারিনী, যিনি হবেন জান্নাতের সর্দারিনী। এবং আমার মা হলেন শের খোদার স্ত্রী, এবং আমার মা হলেন বিশ্ব নবীর নয়নের মণি। বিশ্বনবী এত বেশি ভালোবাসতেন ইয়া হযরতে ফাতিমাকে এত বেশি ভালোবাসতেন। আল্লাহর নবী যখন কোন সফরে বার হতেন, বিশ্ব নবী যখন কোন সফরে বার হতেন, সর্বশেষ দেখা করতেন হযরতে ফাতিমার কাছে। এবং যখন তিনি সফর শেষ করে যখন ফিরে আসতেন, বিশ্ব নবী তখন সব চাইতে আগে দেখা করতেন আম্মা জান ফাতিমার সাথে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলছে যে আমার ফাতিমাকে যে কষ্ট দেবে, আমার ফাতিমাকে যে কষ্ট দেবে, আমি রাসূলুল্লাহ আমাকে সে যেন কষ্ট দিল। এই হলো ফাতেমা। এবারে বলছে, ও নানা গো নানা, বলো তুমি কি বলো বলো তোমার, ও নানা গো নানা, তোমার নানির নামটা কি গো বলো? আল্লাহ রসুলের নানির নাম কি জানেন বাবা? একটু কথোপকথন হবে, কিছু শেখা শেখে। আল্লাহ রসুল বললেন, আমার নানির নাম হলো বাররা বিনতে আব্দুল উজ্জা। বাররা। বিশ্ব নবীর কে বলছেন, আমার নানির নাম হলো বাররা বিনতে আব্দুল উজ্জা। এবার বলছে, আমার নানি কে গো জানো? না, আমার নানি হলো, আমার নানিকে আর সে আজিম থেকে আমার আল্লাহ সালাম পাঠিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নানিকে আরশে আজিম থেকে সালাম পাঠিয়েছেন। আমার নানি হলো, আমার নানি হলো এমন একটা পাক পবিত্র যাকে তাহারাত বলা হতো। বিশ্বনবী এত বেশি ভালোবাসতেন খাদিজাকে। খাদিজা আল্লাহ রসুল যখন দাওয়াতে দিনের কাজে বার হয়ে যেত, হযরতে খাদিজা এমন করে দাঁড়িয়ে থাকতেন, দরজায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতেন। হযরতে খাদিজা দাঁড়িয়ে থাকতেন, এমন করে হাতটা উঁচু করে দাঁড়িয়ে থাকতেন। বিশ্বনবী একবার ডাক দিতেন, দাওয়াতের কাজ শেষ করে এসে একবার ডাক দিতেন, ও খাদিজা, দুবার ডাকতে হতো না। বিশ্বনবীর একবার ডাকের সাথে সাথে দরজাটা খুলে দিতেন। বিশ্বনবী বলছেন, ও রাতের বেলা কি তুমি ঘুমাও না খাদিজা? ওই সময় খাদিজা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি দাওয়াতের দিনের কাজে বার হচ্ছেন, দাওয়াতে দিনের কাজে বার হচ্ছেন, আর আপনার শত্রুরা যদি তাড়িয়ে নিয়ে আসেন, আমি খাদিজা যদি আপনি ডাক দিলেন আর দরজাটা যদি না খোলা থাকে, শত্রুরা আপনাকে যদি আক্রমণ করে বসে, কাল কিয়ামতের দিনেতে আমি খাদিজা আল্লাহর কাছে কি জবাব দেব? আল্লাহু আকবার। বিশ্বনবী এক সময় যখন একেবারে হযরত খাদিজা ইন্তেকাল করবে এমন কিছুদিন আগে অসুস্থ হয়ে গেল, হযরত খাদিজা রাসূলুল্লাহকে বলছেন, ও আমার প্রাণ প্রিয় স্বামী, আমি আর মনে হয় কি বাঁচব না, তবে মৃত্যুর আগে আমার তিনটে দাবি আমি করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ও আমার প্রাণ প্রিয় স্বামী, আমি তিনটে দাবি করতে চাই, ওই তিনটে দাবি কি আপনি মেনে নেবে? বিশ্বনবী বললেন, ও আমার প্রাণ প্রিয় খাদিজা, ও আমার প্রাণ প্রিয় খাদিজা, বলো বলো তোমার দাবিগুলো কি বলো। বললো, আমার এক নম্বর দাবি হলো, হাবিবাল্লাহ হুজুর, আমি যখন ইন্তেকাল করে যাব, আপনি নিজ হাতে আমার গোসলটা দিয়ে দেবে। বিশ্বনবী বলেছিল, যে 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমার খাদিজা, তাই হবে তাই হবে। এবার বলছে, তোমার দ্বিতীয় নাম্বার দাবিটা কি গো বলো? বললো, আমার দ্বিতীয় নাম্বার দাবি হলো, হাবিবাল্লাহ হুজুর, আমি যখন ইন্তেকাল করব, আমার যখন গোসলটা দেওয়া হয়ে যাবে, আমার আপনার গায়ের চাদরটা আমার কাফন হিসেবে দিয়ে দেবে। আল্লাহ বললেন, হ্যাঁ হ্যাঁ ও তাই হবে, তাই হবে, তাই হবে, আপনার গায়ের চাদরটা আমি তোমার কাফন করে দেবো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী এবার বলছে, ও আমার খাদিজা, বলো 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 তোমার তিন নম্বর দাবিটা কি? আল্লাহর নবী বললেন, ও খাদিজা, বলো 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 তোমার তিন নম্বর দাবিটা কি বলো? বললো, আমার তিন নম্বর দাবি হলো, আমি যখন ইন্তেকাল করে যাব আমার গোসলটা দেওয়া হয়ে যাবে, কাফনটা পরানো হয়ে যাবে, আবার যখন দাফন করে সবাই চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার মুনকার নকির যখন চলে আসবে, সওয়ালের জবাবটা ইয়া রাসূলুল্লাহ আপনি নিজেই দিয়ে দেবে। আল্লাহর নবী চোখের পানি ফেলে বলল, ও আমার প্রাণ খাদিজা, তুমি যা বলেছো আমি এই দাবিটাও তোমার মেনে নিলাম। সুবহানাল্লাহ। বিশ্বনবী বেশ কিছুদিন পর হযরত আম্মা জান খাদিজা ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হওয়ার পরে যখন তার দাফন কাফন হয়ে গেল, দাফনটা হয়ে গেল, সাহাবী হুজুররা জান্নাতুল মুআল্লার চারিদিকটা ওখানে আছে বাবা। আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, পাশে হযরত আবু বকর সিদ্দিক আকবর দাঁড়িয়ে আছেন। আস্তে আস্তে দাফনটা হয়ে গেল। হওয়ার পরে বিশ্বনবী কি করছেন, সমস্ত সাহাবীরা আস্তে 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 ওখান থেকে চলে যাচ্ছেন। সর্বশেষে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চলেন চলেন, সব তো হয়ে গেল, আপনি এবার বাড়িতে চলে। আল্লাহর নবী বলেছিল, আবু বকর তুমি যাও, তুমি যাও, আমি যাব না, আমি যাব না। যে মানুষটা শিহাবে আবু তালেব, আমি যখন জেলের মধ্যে ছিলাম, তিন বছর যখন ওই গুহার জেলের মধ্যে আটকে ছিলাম, এত ধনাঢ্যপতি ছিল হযরত খাদিজা। হযরত খাদিজা তো এত বড়, এত ধন ধনী ছিলেন যে, এত ধনী ছিলেন যে, হযরত খাদিজা এত ধনী ছিলেন, তবু আমার সাথে ওই শিহাবে আবু তালেবের মধ্যে ওই তিনটে বছর একই সাথে কাটালেন। এমন সিচুয়েশন তৈরি হয়েছিল, খাদ্য যখন ফুরিয়ে গেল শিহাবে আবু তালেবের হুজুররা কি করলেন বাবা, এমন সময় গাছের গাছের পাকলাগুলো, গাছের ছালগুলো খেয়েছিলেন।
আর সেগুলো তারপরেও সে কেমন করে ওই গরুর ওই তখন পশুর চামড়াগুলো খেয়েছিল। সেই সমস্ত সময় পায়খানাগুলো কি হয়েছিল, ওই পশুর পায়খানার মতো হয়ে গেছিল। এত কষ্টের জীবন সেখানে ছিল। ও আবু বাকার, ও আবু বাকার, তুমি জানো না, জানো না, আর যখন আমাকে আরবের ধনাঢ্যপতিরা, আরবের বড় বড় ব্যবসায়ীরা আমাকে কটাক্ষ করতো, আমার কোনো পয়সা কড়ি ছিল না। সেই সময়ে, ঠিক সেই সময়ে ও আবু বকর একদিন সমস্ত আরবের ধনাঢ্যদেরকে নেমন্তন্ন করে এনে তাদেরকে খাওয়ালো। খাওয়ানোর পরে বলল, ও আরবের ধনাঢ্যপতিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি খাদিজা আমার স্থাবর অস্থাবর সম্পত্তির আজ থেকে মালিক আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এমন কথা যখন বলছেন, এমন কথা যখন বলছেন, সেই সময় আমার আল্লাহ পাক আর সে আজিমি আর বসে থাকতে পারেন না। জিবরিলকে পাঠালেন, ও জিবরিল, যাও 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 যাও, আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবের কষ্ট সহ্য করতে পারছি না, হাবিবকে বলে দাও, আমার হাবিবকে বলে দাও, আর তার থাকার প্রয়োজন নাই, আমি আল্লাহ স্বয়ং নিজে তার পক্ষ থেকে আমি ওই সওয়ালের জবাবটা দিয়ে দেবো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী এবার যখন এমন কথা বললেন, এমন কথা বললেন, বলার পরে বললেন আল্লাহর নবীকে এবার বলতেন, নানা গো নানা, তোমার নানি বাররা কোথায় আর আমার নানি খাদিজা? তোমার নানি বাররা কোথায় আর আমার নানি খাদিজা? চুপ হয়ে গেলেন রাসূলুল্লাহ। এবারে বলছেন, ও নানা গো নানা, বলেন বলেন আপনার নানার নামটা কি?
আল্লাহ রসুলের নানার নাম জানেন?
আব্দুল ওয়াহাব ইবনে আব্দুল মান্নাফ। আব্দুল ওয়াহাব ইবনে আব্দুল মান্নাফ। আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াহাব আব্দুল মান্নাফ। এবারা কি বলছেন? আল্লাহ রাসূল কি বলছেন? ও নানা গো নানা, আমার নানা হলো, আমার নানা হলো বিশ্ব নবী, আমার নানা হলো নবীদের নবী, আমার নানা হলো জেনেদের নবী, মানুষের নবী, নবীদের নবী, আমার নানা হলো জান্নাতের নবী, আমার নানা হলো সাফাতের নবী, আমার নানা হলো, আমার নানা হলো বিশ্ব।
নবী আমাকে না, আমার নানাকে সালাম করেনি। সবাই চেনে, গাছে চেনে, মাছে চেনে, পশুতে চেনে, আমার নানাকে সবাই চেনে। আমার নানা হলো, সবাই বলেন লা।